বাগটা কেন ব্যবহার করব সবাই আমরা ইউজার এই ইউজার ইউজ ইউজার থেকেই আমরা একজন এই বিজনেসম্যান হওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ তো প্রথমত যে বিষয়টা হলো ডিএক্সএন এর প্রোডাক্ট কেন ব্যবহার করব বাজারে তো অনেক প্রোডাক্ট আছে ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করার উদ্দেশ্য হলো আমি এখানে সুস্থ থাকতে পারবো ভালো থাকতে পারবো এবং নিজেকে হেলকে প্রোটেক্টর হিসেবে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারবো তেমনি আমি প্রথম যে কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব রিঅ্যাকশনের মেন মাদার প্রোডাক্ট হলো গ্যানোডারমা এই গ্যানোডারমা মানে কি আমরা জানি মা মানে হলো গ্যানো মানে পলিশ করা ডার্মা মানে স্কিন তার মানে অল কাইন্ডস অফ এভরি সিগমেন্টাল অফ গ্যানোডার্মা একটা মানুষের যতগুলো রোগ আছে ইন্টারনাল যতগুলো রোগ আছে সব রোগের সমাধান হলো গ্যানোডার্মা পৃথিবীর সবচেয়ে খাবার মানে মাশরুমের মধ্যে সবচেয়ে দামি জিনিস হলো মা লুসিড রাম আপনি গ্যানোডারমার গ্যানো থেরাপি নিয়ে যদি আপনি নিজে একটু বুঝতে চান জানতে চান তাহলে গুগলে গিয়ে সার্চ করবেন ওয়ান লার্জেস্ট মা সেটা ডিএক্সনের কথা আগে আসবে আর যদি আপনি বেসিক্যালি শুধু গ্যানোডারমা নিয়েই সার্চ দেন থেরাপিটিক ভ্যালুর উপরে দেখবেন অসংখ্য কোম্পানি আসবে অসংখ্য মা আসবে যেগুলোর উপকারিতা শুনে আপনি বিস্মিত হবেন তাই ডিএক্সনের মাদার প্রোডাক্ট গ্যানোডারমা নিয়ে আমি একটু কথা বলবো

নাম হলো মাইক্রোনিউট্রিশন আর জিএল এর নাম হলো ম্যাক্রোনিউট্রিশন তার মানে মাইক্রোর কাজ হলো ডিটক্সিফিকেশন করা এই আর জি এবং জএল এর কাজ হলো ডিটক্সিফিকেশন করা ডিটক্সিফাই করা ডিটক্সিফাই করা এই ডিটক্সিফাই কি জিনিস ডিটক্সিফাই কেন করবে এর কাজটা কি ডিটক্সিফিকেশন করবে হলো আপনি ধরেন এই যাবত জাঙ্ক ফুড ডাস্ট ফুড পিজ্জা বার্গার অলি খাবার এবং যত অ্যালকোহল সিগারেট মদ থেকে শুরু করে যত প্রকার জীবনে ভেজাল খাইছেন যারা এগুলা খান নাই আপনি ইচ্ছাকৃত বা খাইছেন সেগুলো খাবারের মাধ্যমে যদি বলি যে যারা মুরগির মাংস খান দেখবেন দেড় মাসে দুই মাসে মুরগি তিন কেজি সাড়ে তিন কেজি হয়ে যাচ্ছে ব্রয়লার যে বয়লারকে খাওয়ানো হয় চামড়ার ট্যানারে থেকে যে বজ্র পদার্থ তৈরি করার মাধ্যমে যে সরি আমার একটা ফোন আসছিল আপনি একটু কমেন্ট করবেন ভাই আমার কথা কি শোনা যাচ্ছে কিনা এখানে আমার কথা যারা শুনছেন একটু প্লিজ কমেন্ট করবেন যে আমার কথা কি শোনা যাচ্ছে কিনা বরাবর কেউ কি আসেন একটু কমেন্ট করবেন কমেন্ট বক্সে যে আমার কথা শোনা যাচ্ছে কিনা একটা ফোন আসছিল আমি ডিসকানেক্টেড হয়ে গেছি যে থ্যাংক ইউ ডিটক্সিফিকেশন তার মানে হলো দেখেন আমরা মুরগি খাচ্ছি মুরগির মাংস খাচ্ছি সেখানে কিন্তু আমাদের কি হচ্ছে আমাদের ভিতরে কিন্তু ঢুকতেছে যে ফিটটা মুরগিকে হয় এটা বজ্র চামড়ার টেনা মানে ট্যানারি থেকে যে উৎকৃষ্ট যে ময়লাটা তৈরি হয় ওইখান থেকে যে ফিটটা তৈরি হয় এটা মুরগিকে খাওয়ানো হয় যেটারা বলে ক্যান্সার জার্মের একটা এটা খাবার ক্যান্সারের জার্ম আছে এটার মধ্যে আর এটা এত পরিমাণ পাওয়ারফুল যেটা আপনার বডি থেকে যেটা আপনার অসুস্থ হওয়ার পরে প্রকার যদি আপনি খান তাহলে এটা কিন্তু আপনার এই মেডিসিন খেলেও ধরে না ইংলিশ মেডিসিন আমরা প্রতিনিয়ত খাচ্ছি আমরা বাজারে মাছ খাচ্ছি চাষাবাদ গরুর মাংস খাচ্ছি ইঞ্জেকশন তারপরে আপনার ভেজিটেবল খাচ্ছি সেখানে সার বা বিষ বা রাস্তা দিয়ে যাচ্ছি এত পরিমানে এনভায়রনমেন্ট দূষিত তার মানে আমরা কিন্তু প্রতিনিয়ত আসক্ত হচ্ছি এবং অসুস্থ হচ্ছি এই কাজটা করবে হলো ডিটক্সিফাই করবে হলো এই আরজি এবং জিএল এটার কাজই হলো ডিটক্সিফিকেশন আমরা অনেকে আছি যারা পনেরো দিন এক মাস আর জি জিএল মাশরুম পাউডার খেয়ে বলি উপকার হয় না আমি তাদের উদ্দেশ্যে বলবো একটা মানুষ যখন আর জি জিএল খায় এটা কিন্তু থেরাপিটিক প্রোডাক্ট আপনার সবাই মাথায় রাখবেন ইউটিউবে অসংখ্য ভিডিও আছে প্রায় একটা পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের যে এই ডিএক্সএন এর মাশরুম এবং এই যে থেরাপিটিক এর কাজ কি গ্যানোডারমার কাজ কি আপনারা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যাক আমি একটু কিছুটা সিম্পল আপনাদেরকে ধারণা দিয়ে যাচ্ছি গ্যানোডারমার কাজ হলো যখন একটা বডিতে ইনক্লুড হয় যখন এটা আপনি বডিতে নেবেন মিনিমাস এক মাস পর্যন্ত আপনাকে স্ক্যান করবে এক মাস পর্যন্ত আপনাকে এটা স্ক্যান করবে স্ক্যান মানে কি আপনার কোন জায়গায় কি প্রবলেম আছে সেটাকে খুঁজে বেড়াবে আপনার কোন কোন অর্গানের উপরে সে ডিটক্সিফাই হইছে সেটার উপরে যে টক্সিন গুলো বহন করছে যে অর্গানের উপরে যে অর্গান গুলো আস্তে ড্যামেজ হচ্ছে এটাকে কি করা এটার উপরে সে ফাইন্ড আউট করতে ফাইন্ড আউট করা শুরু করে তার মানে স্ক্যান করা শুরু করে যখন সেটাকে ফাইন্ড আউট করতে পারে ধরতে পারে তখন পরবর্তী মাস যখন আপনি কন্টিনিউ করবেন তখন আস্তে আস্তে আপনার ওই শরীর থেকে বেরোতে থাকবে শরীর থেকে কয়টা রাস্তা দিয়ে বের হয় তিনটা রাস্তা দিয়ে আমরা মাথায় রাখবো একটা হলো প্লেগম্যান মানে কফ দুই নাম্বার হলো কি স্টুল মানে যারা আমরা মল ত্যাগ করি বা আমরা বাথরুম করি বা পায়খানা করি যেটা বলি তিন নাম্বার হলো সুইটস মানে ঘাম ঘামের মাধ্যমে এই তিনটা রাস্তাতে যখন অতিমাত্রা টক্সিন শরীরের মধ্যে বহন করে তিনটা রাস্তাটা বন্ধ হয়ে যায় তখন আমরা ফুড সাইড অফ পাস তার মানে বডিতে টক্সিন বহন করার কারণে এক ক্যান্সার টিউমার তারপরে হার্ট ডিজিজ বিভিন্ন রকম প্রবলেম আমরা সিগমেন্টাল আমাদের বডিতে তোমার বডিতে এখন এই সমস্যা হয়েছে তার মানে এই অল কাইন্ড অফ এভরি সিগমেন্টাল রূপে কি আমাদের গ্যানোডারমা মাশরুমটা অন্তত তিন মাস আপনি উপকার পেতে সময় লাগবে যে আমরা মিনিমাম তিন মাস ওয়েট করব এক মাস তো আপনার বডিতে স্ক্যান করতে লাগে পরবর্তী মাস থেকে কার্যকর শুরু হয় তিন মাসের মাথা আপনার যে অর্গান গুলা ডিজিসে যে অর্গান প্রবলেম হইছে সেটাকে রিজেনারেট করা রিজেনারেট তার মানে এক আপনার এই রোগ ছিল না হয়ে গেছে এই রোগটাকে আবার সারাই করতে আগের জায়গায় পৌঁছাইতে মিনিমাম 3 মান আফ লাগবে মিনিমাম সর্বনিম্ন আমরা 3 মাস এই প্রোডাক্টটা কন্টিনিউ করব তো মাইডিয়ার বিজনেস পার্টনার আজকে যারা মিটিং গুলা শুনছেন বা শুনতেছেন যে যেখান থেকে একটু মাথায় রাখবেন যে আপনার দাদা আপনার দাদি আপনার মা আপনার বাবা আপনার নিজে যদি সুস্থ এবং ভালো থাকতে চান তাহলে ডিএক্সএন এর গ্যানোডার মা মাশরুম তো 3 মাস খাবেন এই বিজনেস হবে দেন আপনার নিজের হেলথটাকে প্রমোট করতে পারলেন চমৎকার একটা বিষয় এখন আমরা যারা অনেকে আছি এক এটাকে বলি যে ভালো হয় না উপকার হয় নাই তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো কন্টিনিউ 3 মাস এটাকে ব্যবহার করবেন কারণ মানুষের জীবনের আপনি যদি বলি আমাদের জীবনে যতগুলো অর্গান আছে বা যতগুলা আমাদের অর্গান আছে ইন্টারনাল ভাবে এই অর্গান দাম কত জানেন একটা হিউম্যান হেলথ এর দাম হলো সাড়ে সাতশো কোটি ডলার সাড়ে সাতশো কোটি ডলার আপনি নিজে মালিক তারপরে যদি বলেন আমি গরিব আমি অবহেলিত অনাকাঙ্ক্ষিত তাহলে তো ভাই আপনার মতো পোড়াকাপার পৃথিবী থেকে যদি যদি এত দামি একটা হেলথ আপনার থাকার পরে কিন্তু আমরা আসলে কি দুর্ভাগা ভালো জিনিসকে মূল্যায়ন করতে চাই না আমরা কি করি ধরেন একশো টাকা ইনকাম করলে আটানব্বই টাকা পরিবারের জীবনের যতটুকু অর্জন করি এক মাসে যে টাকাটা ইনকাম করি পারলে আরেকজনের কাছে দাঁড় করি পুরা টাকা পরিবারের জন্য পাঠায় কি খাইলাম আর না খাইলাম এটা একবারও চিন্তা করি না আর ওই ব্যক্তিটাই যখন ইনকামটা যখন বন্ধ হয়ে যায় অসুস্থ হয়ে যায় দেশে চলে আসে ওই প্রবাসী ভাইটা পরিবারের কাছে বোঝা হয়ে যায় ওই প্রবাসী ভাইটা যখন বাংলাদেশে আছে যখন অর্থ থাকে না যখন পরিবারে বোঝা হয়ে যায় সে আবার প্রবাস জীবন পারি দেয় তো আমি বলবো আপনার জীবনের সবচেয়ে আপন আপনার জীবনের সবচেয়ে প্রিয় আপনার জীবনের সবচেয়ে মূল্যবান আপনি আপনার নিজের আপনার নিজেকে যদি আপনি না ভালোবাসেন আপনি নিজের সাথে যদি প্রতারণা করেন বেইমানি করেন তাহলে আপনার মতো বুকাই পৃথিবীতে আর কেউ নেই ভাই তার মানে আপনার নিজের দেহকে ভালো রাখার জন্য সুস্থ থাকার জন্য যদি স্বার্থপর হতে হয় আমি কাউকে পরোয়াই করি না কারণ আমি অসুস্থ থাকলে আমি চোখ বুঝলে আমি আমার শরীর ভালো ভালো তো এবার আমরা মাশরুম পাউডার সম্পর্কে জানলাম মাশরুম পাউডারটা আপনার কি কি কাজ করে এবার আমরা জানবো প্রথমত ফাইনালি যাদের ডায়াবেটিস আছে দুর্বল হয়ে গেছে পেন ডায়াবেটিসটা মূলত কারণ হলো একটা অর্গানটার নাম হলো পেন এটা যখন অক্সিজেন হয়ে যায় তখন যে ডায়াবেটিস মানে মোট কথা আমরা যে খাবার খাই খাবারের মধ্যে এক ধরনের ইনসুলিন তৈরি হয় আমরা যাই খাই এই খাবারটার মধ্যে ইনসুলিন তৈরি হয় এই ইনসুলিনটাকে নিগ্রহ করার কাজ হলো প্যানক্রিয়াসের এটা ডক্টর আপনাকে এইভাবে বলবে না এই প্যানক্রিয়াস যখন দুর্বল হয়ে যায় তখন এই প্যানক্রিয়াস যখন দুর্বল হয়ে যায় তখন আমরা যা খাবার খাই এই খাবারের ইনসুলিনটা ব্লাডে জমা পড়ে আর আমরা বলি ডায়াবেটিস ওকে ভাই আর এই প্যানক্রিয়াসটাকে সচল রাখার জন্য অনেকে আবার ওষুধ খাচ্ছেন কাজ হইতেছে না ইনসুলিন মাইরা এটাকে কি করতেছেন তাজা রাখতেছেন কিছুদিন পরে ইনসুলিন কাজ করে না ডক্টর তখন দেখবেন আপনার হার্টের সমস্যা কিডনি সমস্যা লিভারের সমস্যা রক্ত শূন্যতা একটার পরে একটা আপনার মানে আপনার অর্গান গুলো বাদ হয়ে যাইতেছে। তখন এক সময় আপনার মৃত্যু অবধারিত তাই যখন যারা এই ডায়াবেটিস জন্য এই পেন কে রিজেনারেট করতে আগামী এক বছর দরকার প্রয়োজনে মাটারটা খান উইথ সাথে ব্ল্যাক কপি খাবেন ব্ল্যাক কপির মধ্যে আসছে থার্টি পার্সেন্ট মা থার্টি পার্সেন্ট গ্যারোডার্মা মধ্যে আছে এক ধরনের ব্রাজিলিয়া ব্রাজিলিয়ান কফি ব্রাজিলিয়ান কফি যে কফির মধ্যে ক্যাফিনের মাত্রা নাই ক্যাফিন কি করে ক্যাফিন হলো আমরা বাজারে যে কফি গুলা খাই যেটার মধ্যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ক্যাফিন আছে যে ক্যাফিন আপনার পিউরি বাড়াই দেয় পিউরি মানে হলো পেপটিকালসার ডিজিজ অ্যান্ড হাইপার বাজারে কফি খেলে আপনার ঘুম আসবে না বাজারে কফি খেলে আপনার আলসার হওয়ার সম্ভাবনা থাকে বাজারে কফি খেলে আপনার মানে আপনার কনস্টিবেশন হবে বাজারে কফি খেলে আপনি বেশি মাত্রায় খেলে আপনার ঘুম নষ্ট হয়ে যাবে চোখ জ্বালা পোড়া করবে গ্যাস্ট্রিক বেড়ে যাবে এবং পাকস্থলী দুর্বল হয়ে যাবে হজম শক্তি কমে যাবে কিন্তু ডিএক্সনের কফি আপনি কেন খাবেন এটার মধ্যে ক্যাফিনের মাত্রা নাই ক্যাফিন ছাড়া কফি হয় না এর জন্য ক্যাফিনের মাত্রা জিরো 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 ফাইভ পার্সেন্ট ক্যাফিন যেটা নাই বললেই চলে ম্যাক্সিমাম আছে জ্ঞানোডার মা পাশে কডিসেপস আহ সাথে আছে আপনার ব্রাজিলিয়ান কিছু কফি আছে এবং কিছু কোম্পানির মাসো মাসের টোটাল ইনগ্রেডিয়েন্টস মিলাই হল এই ব্ল্যাক কপি এই ব্ল্যাক এটার মধ্যে কি তৈরি করে অ্যান্টি অক্সিডেন্ট তৈরি করে যেটা অক্সিডেন্ট করার মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কি করে আস্তে আস্তে বাড়ায় আর এটার মধ্যে কেনটা থার্টি পারসেন্ট মাসুম থাকার কারণে প্রত্যেকটা করে এবং আপনার কনস্টিপেশন দূর করবে আরেকটা জিনিস হলো ভেরি ইম্পর্টেন্ট যেটা হলো আপনার ব্লাডের রক্তের মধ্যে এক ধরনের কলেস্ট্রল থাকে আপনার সবাই বলে চর্বি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে প্রত্যেকটা মানুষের আমি দুই বেলা খাই কফি সকাল একবার বিকালে একবার তো আপনার ব্লাডের এর কলেস্ট্রল মাত্রা কমাই দিবে আপনি আস্তে আস্তে ইয়াং হইতে থাকবেন দেন আপনার এখান থেকে যে বিষয়টা হলো যে রক্তের চর্বি কমবে আবার অনেকে দেখবেন হার্ট ব্লক হয়ে যায় অতিরিক্ত রক্তের মধ্যে চর্বি থাকার কারণে রক্তের ভিতরে ছোট ছোট ছিদ্র থাকে যে ছিদ্রগুলো এক একসময় চর্বির জন্য ব্লক হয়ে যায় আর আমরা বলি যে হার্ট ব্লক হয়ে গেছে স্ট্রোক করছে আবার ওনাকে রিং পরাইতে হয় তো সিদ্র গোলাকে ক্লিয়ার রাখতে বাট ওই চর্বি গুলাকে কাটাই দিতে আমাদের এই যে যে ব্ল্যাক কফি এটার তুলনা অপরিসীম এবং পরিপাত্র পরিপাকতন্ত্র আপনার ভিতরে যে স্টোমাক আছে সেটাকে স্ট্রং করবে আপনার ডাইজেস্টিং ক্ষমতা বাড়াবে এবং রুচি বাড়াবে দেন অনেকগুলো কার্যকারিতা ক্ষমতা এটা যাদের ব্লাড প্রেশার বেশি প্রেশারটাকে নিয়ন্ত্রণ করবে এবং আরেকটা বিষয় হলো আমাদের ভিতরে এক্সট্রা এক ধরনের ফ্যাট জমে আমরা যে মাছ মাংস খাচ্ছি হাত দিয়ে পরিষ্কার করতেছি আমরা সাবান দিয়ে পরিষ্কার করতেছি হাত না পরিষ্কার করলেন আপনার ভিতর পরিষ্কার করবেন কি দিয়ে অনেক ব্যক্তি দেখবে শরীরের অনেক আপুদের বাচ্চা কাঁচা হওয়ার পরে তাদের অনেক মোটা হয়ে হয়ে বাচ্চা কাঁচা হওয়ার পরে মোটাটা বেশি হয়ে যায় ঠিক আছে তো ওই আপুরা এই ব্ল্যাক কপি যদি কন্টিনিউ খান অবশ্যই আপনি স্লিম হবেন আপনার ভিতরে মেটাবলিজম পারবে এবং আপনার চর্বিগুলো আস্তে আস্তে কমতে থাকবে আপনি আস্তে আস্তে স্মার্ট হতে থাকবেন ওজন কমাইতে সহায়তা করে তাহলে একবার চিন্তা করেন গ্যানোডার্মার কতটুকু পাওয়ার এবং মাশরুমটা আমরা সবাই অন্তত ব্যক্তিগত ভাবে হইলো সবাই আমরা ইউজ করব। এই আরেকটা আরেকটা কথা এখন বর্তমানে উইন্টার সিজন মানে এখন কিন্তু আমরা শীতের মৌসুম এই শীতের মৌসুমে ম্যাক্সিমাম দেখবেন আপনার ফ্যামিলির মধ্যে প্রবলেম শ্বাসকষ্ট অ্যালার্জি তুলকানি এবং দেখবেন দম ছাড়া না নাক বন্ধ হয়ে যায় সাইনোসাইটিস সমস্যা তারপরে দেখবেন যে হাঁপানির সমস্যা এই সমস্যা গুলো ম্যাক্সিমাম লোকের সমস্যা তো সেক্ষেত্রে আপনার পরিবারের জন্য পাউডার পাউডার আমাদের এখন তৈরি করছে ওয়ান্ডারফুল একটা প্রোডাক্ট যেটা মানে হলো পৃথিবীর সবচেয়ে দামি একটা মাশরুম এটার কাজ হলো শ্বসন প্রক্রিয়ায় গিয়ে এটাকে আপনার বাড়ায় দিবে মানে আপনার দমটাকে বাড়ায় দিবে যাদের শ্বাসকষ্ট সমস্যা মানে ফুসফুস লাংটাকে লাং যারা আমাদের ভিতরে যে লাং আছে এই লাংটাকে পরিষ্কার করে দেয় এবং বাড়ায় দেয় এবং এখান থেকে খুব সহজে থেকে মুক্তি পাবেন আর এটা কম্বাইন অবশ্যই সাথে আপনি এই কটিসেপ পাউডারটাকে এক একসাথে দিতে হবে কটিসেপ পাউডার আর আমাদের আরজিজিএল যদি একসাথে কাউকে দেন হান্ড্রেড পার্সেন্ট উইথি টু সপ্তাহ মানে দুই সপ্তাহের ভিতরে ওই ব্যক্তি এখানে তার শ্বাসকষ্ট এখান থেকে কিভাবে উন্নতি পাবে এবং সেই ব্যক্তিকে যদি এই অ্যাজমাটিক ব্যক্তিকে যদি আগামী তিন মাস পর্যন্ত খাওয়ান তাহলে তার ভিতর থেকে যে অ্যালার্জি বা প্রমুখ কথা হলো যাদের অ্যালার্জি প্রবলেম আছে যাদের ব্লাডে অ্যালার্জি আছে তারাই কিন্তু শ্বাসকষ্ট রুগী সবচেয়ে বেশি একসময় তাদের অ্যালার্জি মাত্রা বাড়তে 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 অ্যালার্জার পরিমাণ যখন বারো হাজার চোদ্দ হাজার থেকে শুরু করে দুই লাখ তিন লাখ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের অ্যাজমাইটিকে ভোগে আর একমাত্র অ্যালার্জি রক্ত থেকে সরার মাত্র পৃথিবীর আজবন্ত কোনো ডক্টর কোনো বিজ্ঞান এটা ভালো করতে পারে নাই শুধু ডক্টর এই আমাদের দুই একসনের পারে আপনার ওই রক্তে থেকে অ্যালার্জিটাকে সরাই দিতে তো এটার জন্য ভাই শর্ট প্রসেসে কখনো যাব না ডিএক্সএন প্রোডাক্ট হলো থেরাপিটিক প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো বডিতে গিয়ে আস্তে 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 আপনাকে ডিটক্সিফিকেশন করার পরে আস্তে আস্তে আপনাকে রিজেনারেট হবে সেই পর্যন্ত আপনাকে সময় দিবে অথচ আমরা কিন্তু এর ইংলিশ মেডিসিন না যে আপনি আজকে এখন খাবেন এখনই এখন উপকার পাবেন কারণ ওইটার সাইড এফেক্ট আছে দেখবেন ডিএক্সএন এর প্রোডাক্ট সরি আপনার ইংলিশ মেডিসিনের প্রোডাক্ট ডোজেস কম তো ডোজেস ফ্রমের মধ্যে কি আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু ভিতরে ইন্ডিকেট করা আছে যে আপনার এই জ্বর আসছে জ্বরের মধ্যে প্যারাসিটামল দিছে ডক্টর বলছে দুইটা করে খাইতে আপনি যদি চারটা করে খান আপনার কিন্তু সাইড এফেক্ট হবে এবং আপনাকে অ্যান্টিবায়োটিক দিছে সিঙ্গেল ডোজ বা ডাবল ডোজ আপনার যদি সারা দিন পরে চারবেলা খান আপনি কিন্তু মাথা করে পড়ে যাবেন আপনার এটার মধ্যে বমি ভাব হবে এবং দেন আপনার ফেসার হাইফোলস হয়ে যেতে পারে আপনি হয়ে সিগমেন্টালজি এবং আপনি মারাও যেতে পারেন তো এটাই হলো মেডিসিন মেডিসিন হল ড্রাগ আর ড্রাগ মানে হলো বীজ একটা বীজ দিয়ে কখন আপনার বডিটাকে নির্ণয় করতে পারবেন না আপনার কন্টিনিউ সুস্থ থাকা সম্ভব না আপনি এমন কিছু প্রোডাক্ট খাবেন যেখানে আপনি খাইতেছেন খাবার হয়ে যাবে মেডিসিন তো সেইটাই হলো ডিএকসেন আর এটাই হলো থেরাপিটিক প্রোডাক্ট যেটা আমাদের ডক্টর লিম ডক্টর ফাউন্ডার উনি হারবার ডিজিজ থেকে হারবার ডিজিজ থেকে এই থেরাপিটিক বেলার উপরে উনি পিএইচডি করছেন এবং দেন এখান থেকে মিলিনিয়ার অ্যাওয়ার্ড পাইছেন মিলিনিয়ার অ্যাওয়ার্ড এটা ডাব্লিউএইচও ওয়ার্ল্ড হেলথ থেকে একবার চিন্তা করা যায় সারা বিশ্ববিখ্যাত চারজন ডক্টরের মধ্যে চারজন সায়েন্টিস্টের মধ্যে আমাদের ডক্টর লিম মাসাল্লাহ দুই হাজার ডক্টর সমন্বয়ে নিজস্ব কাল্টিভেটে নিজস্ব ফার্ম থেকে আমাদের নিজস্ব প্রক্রিয়ায় নিজস্ব ডক্টর নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের মাধ্যমে আমাদের ডিএক্সএন এর প্রোডাক্ট সারা পৃথিবীতে প্রোডিউস করে থাকে নট অনলি বাংলাদেশ প্রায় একশো ছিয়ানব্বইটা কান্ট্রিতে সেই কোম্পানির একজন ডিস্ট্রিবিউটার দ্যাট মিনস হতে পারে আমি নিজেকে প্রাউড ফিল করি

এই তিনশো আপনার বডিতে কি অ্যাপসেন গ্যাপ আপনার চল্লিশ বছরের বয়সে গিয়া একশোটা একশোটা হাজার রোগে আক্রান্ত কিন্তু আপনি মনে করতাম ভালো ভালো খাইছেন কিন্তু সে খাবারের মধ্যে সঠিক মাত্রা ছিল না এই যেটা নাম হলো কুইন অফ হার্ফ ডিএকসেনের তার মানে আপনার মানে আপনার হইট জাতির রাজা যেটা বলে রাজা ভাষাদের খাবার ছিল ঠিক আছে কিং অফ হার্ফ এটা হার্ফের রাজা হার্প মানে হলো আমাদের দেহের অঙ্গ আর কুইন অফ হার্প হলো সুন্দরের রানী সুন্দরের রানী বলতে এটা একটা মাল্টিভিটামিন এরা সমুদ্র শৈবাল থেকে তলদেশ থেকে যে শেওলা এই শেওলাটা অনেক মাছ তেরা খেয়ে যে মাছগুলা অনেক তরতা যায় অনেক বড় হয় এই খাবার গুলা যে মানে তলদেশে যে শেওলা এইটাকে আমাদের ডিএক্সন নিজস্ব ফার্ম হাউসে নিজস্ব কাল্টিভেটে এই স্পিরেলিনা তৈরি করা হয় এই স্পিরেলিনার মধ্যে ফোর পয়েন্ট নিউট্রিশন আছে ফোর পয়েন্ট নিউট্রিশন আছে সাড়ে চারশো নিউট্রিশন আছে যেটা আপনার যদি খেতে চান মিনিমাম আপনাকে পার ডে আপনার ডাইনিং টেবিলে চারটা ডিম চারটা কলা হাফ যে দুধ একশো একশো গ্রাম ব্রেড তারপরে স্ট্রবেরি আপনার আনার থেকে শুরু করে আপনার ছানা দুধ জাতীয় যত খাবার আছে এটা মিলেয়া মিনিমাম আড়াই থেকে তিন কেজি খাবার খেতে হবে আর এটাকে যদি ভ্যালু ক্রিয়েট করি তাহলে সকালের নাস্তা মিনিমাম আড়াই থেকে তিন হাজার টাকা লাগবে আপনার সকালে নাস্তা করতে তারপরে সেটা সমন্বয় আপনার বডিতে অবজার্ভ করাটাও একটু আপনি যদি সকাল থেকে পাঁচ ছয়টা স্পেরিলিনা খান স্পেরিলিনা তাহলে আপনার সারাদিনে ব্যাকআপ চলে যাবে আমি সকালবেলা আপনার খাবারের রুটিন বলে আপনার সময় নাই আপনি পঞ্চাশ ষাট বছর হওয়ার পরে নিজেকে আপনাকে ধরতে পারবেন আপনার পঞ্চাশ ষাট বছর বয়স মানুষ বলবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হাইস্ট বা চল্লিশ বছর আপনার হাইস্ট আপনার পঞ্চান্ন ষাট বছর বয়স হলে ধরতে পারবে না সকালে আপনার নাস্তার টেবিলে মাশরুম পাউডার স্পেরিনা ব্ল্যাক কফি দেন স্পেরিনা মিনিমাম পাঁচ ষাটটা করে খাবেন পাঁচ ছটা করে খাবেন ব্ল্যাক কফি মাশরুম পাউডার পটি সেপ পাউডার এগুলো আপনি নিজে নিজে খাবেন এগুলো খেলে কি হবে আপনার শরীরের ব্যালেন্সে আসবে যেগুলো আপনার বডিতে গাড়তি পড়তেছে তারপরে আমাদের এটা আপনার যত বেশি স্প্রে না যত বেশি খাবেন তত কিউট হইতে থাকবেন যেমন অনেক আপরা দেখবেন অনেক কিউট অনেক সুন্দর তার মানে এটাকে সুন্দরী রানীর সাথে তুলনা করা হয়েছে কুইন অফ হার্ভ মানে সুন্দরের রানী মানে একজন নারী যত সুন্দর হলে তাকে রানী বলা হয় তেমন এই স্প্রে নাকে রানী সুন্দরী রানীর সাথে তুলনা করা হয়েছে যেটা কুইন অফ হার্ভ আপনার যত বেশি খাবেন তত কিউট হবে কত সুন্দর হবে নিজের ওয়াইফকে নিজের বোন কে নিজে খাবেন এটার মধ্যে এত পরিমানে ব্যালেন্স ফুড যেটা আমরা যে ওয়ার্ক করি করি কাজ কাজের পরিমানে কিন্তু আমাদের যে ঘাটতিটা যায় আমাদের বডি থেকে চলে যায় এটা কিন্তু কখনো পূরণ হয় না তাই আপনাদের এটাকে নিয়ে আসতে আরেকটা প্রোডাক্ট হলো মাইক্রোভিজি আমরা অনেকে স্লিম হতে চাই মেরা হতে চাই বাট একটু রোগা হতে চাই যারা অনেক মোটা হয়ে গেছি বাট অনেকে পাইলসের সমস্যা আছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে যাদের আমাশার সমস্যা দীর্ঘদিনের আমাশা ভালো হয় না ডক্টর বলছে আপনি ভালোই হতে পারবেন আমার সহ দুধ খাই পারে না মাংস খাই পারে না সবজি খাই পারে না সে খাবারই খেতে পারে না বারে বারে বাথরুমে দৌড় পারে এটার জন্য মাইক্রোবি তো এই মাইক্রোবিজি ওজন কমাইতে সহায়তা করে গ্যাস্ট্রিক সমস্যা দূর করে কনস্টিপেশন দূর করে পাইলসের রোগীর জন্য চমৎকার মাইক্রোবিজি কন্টিনিউ যদি দুই মাস মাইক্রোবি খায় দশ বছর পুরোনো পাইলসও আপনার এখান থেকে ভালো হয়ে যাবে আলহামদুলিল্লাহ মাইক্রোবিজি ওজন কমাতে সহায়তা করে খুব পচনশীল খাবার এটা 20 রকম বাল দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে যেটা আপনার বডিতে যাওয়ার সাথে সাথে এটার মধ্যে 400 নিউট্রিশন আছে এই খাবারটা খেলে আপনার ভিতরে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং মেটাবলিজম বাড়বে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে ওজন হ্রাস করবে এবং একটা শরীরকে সুন্দরভাবে পরিপূর্ণ গঠন তৈরি করতে সহায়তা করবে এই মাইক্রোবিজি ইন্টারনাল যে টিউমার ক্যান্সার যত রকম সমস্যা আছে এগুলো থেকে আপনি পরিত্রাণ পাবেন পাশাপাশি আপনি মরেন্জু জুস কন্টিনিউ খাবেন যাদের গ্যাস্ট্রিকের সমস্যা অতিমাত্রায় বেশি মরেনজি জুস খাবেন এই মরঞ্জি জুস নিয়ে একটু কথা বলি জুস জুস হলো মরেনজাইম থেকে তৈরি করা হয় সেই ফলটার নাম ফল মরেনজাইম মরেনিয়া এটার মরেনজাইম সাইটোফলিসিয়া থেকে এই মরেনজি জুস নামে উৎকৃষ্ট হয় আর এই ফলটা যে ফলটার নাম হলো ননি ফল পৃথিবীর দামি একটা ফল এটা ক্যান্সার রিমুভার একটা ফ্রুট যেটা ক্যান্সার রোগের মেডিসিন তৈরি করা হয় ইংলিশ মেডিসিন আর এটাকে আমাদের কোম্পানি সরাসরি নিজস্ব কি চাষাবাদ করে নিজেরাই চাষাবাদ করে নিজস্ব ফার্মে গোদানজাত করে নিজস্ব মাল্টি প্রক্রিয়ায় এবং নিজস্ব ফ্যাক্টরি থেকে জুস আকারে আমাদেরকে সরাসরি ভোক্তার কাছে পৌঁছাই দিতেছে চিন্তা করেন সরাসরি আমরা জুস হিসাবে এটাকে প্যারেন করতেছি বা পান করতেছি এই মরেন জাইম অনেক কাজ যেগুলো শরীরে ব্যথা অনেক যে যৌন ক্ষমতা আছে বা অনেক দেখবেন যে যাদের শারীরিক দুর্বলতা বা সেক্সুয়াল তারা যদি কঠিন আকারে বা বেশি আকারে মরেন্জি জোস খায় তার শরীর ইন্টারনাল টিউমার তারপর ক্যান্সার যাদের লিভার জন্ডিসের সমস্যা হেপাটাইটিস বি বা যাদের পরিপ্রাক্তন সমস্যা ডায়াবেটিসের সমস্যা সমস্যা তারা মরেনজি জুসটা বেশি বেশি পান করবেন যাদের গ্যাস্ট্রিক সমস্যা অতিমাত্রা বেশি তারা অবশ্যই মরেনি জুসের সাথে লায়েন্সম্যানটা খাবেন লায়েন্সম্যানটা খুবই গুরুত্বপূর্ণ আমরা বাংলাদেশে কিন্তু ম্যান পাউডার হিসেবে তৈরি হয়েছে তাই গ্যাস্ট্রিকের মাত্রা নাই বাংলাদেশে মনে হয় নিরানব্বই পার্সেন্ট গ্যাস্ট্রিক এর সমস্যা আর এই এর থেকে কিন্তু হার্টের সমস্যা হয় অনেকে জানেন এই বিষয়ে নিয়ে যদি কথা বলতে চাই তাহলে অনেক সময় লাগবে তার মানে শুধু রোগটা শুধু স্পেসিফিক বলে যাচ্ছি গ্যাস্ট্রিকটা মারাত্মক রোগ আর বাংলাদেশে নাইনটি এইট পার্সেন্ট লোকের এই সমস্যা তাই গ্যাস্ট্রিকের সমস্যা মরেন যে প্লাস হলেও লাইন্সম্যান পাউডার হান্ড্রেড পার্সেন্ট দিবেন ন্যাচারাল প্রোডাক্ট আমরা সবাই জানি আমি ফুড সাপ্লিমেন্ট নিয়ে কথা বললাম এই কারণেই কারণ একটা তেল কিভাবে ব্যবহার করবেন এইটা আমরা সবাই বেসিক্যালি জানি একটা ফেস ওয়াশ আমরা সবাই ব্যবহার করি এটা শুধু জাস্ট রেগুলার ব্রান্ডটাকে আমরা চেঞ্জ চেঞ্জ করে করে আমরা রেগুলার যেন নিয়ে নিয়ে সিস্টেমে আসতে পারি এবং লোকাল করে আমরা ব্রান্ডটা প্রোডাক্ট ইউজ করলে আমার ক্যারিয়ার আমার লাইফ আমার জীবন পরিবর্তন হবে এবং এই পরিবর্তনের মাধ্যমে শুধু আমি না আমি অন্য কেউ পরিবর্তন করতে পারবো পৃথিবীতে বলা হয়েছে যে সবচেয়ে উত্তম কাজ কোনটি সবচেয়ে উত্তম কাজ হলো এরা রসুল সাল্লাম বলেছেন যে তুমি এমন একটা কাজ করো যে কাজের মাধ্যমে অন্য উপকৃত হয় অন্য তোমার মাধ্যমে উপকৃত হবে সেটা হলো উত্তম কাজ একা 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 কখনো বড় হতে পারবেন না সম্ভব না তাই আজ থেকে অন্যের কাজ করেন একজনকে দশ হাজার টাকা দিলেন সে ফেলবে কিন্তু একটা ব্যক্তির দায়িত্ব নেন ওই ব্যক্তিরা যেন লক্ষ টাকার একটা রাস্তা তৈরি করতে ভাই ওই লোকটা দুনিয়াতে বেঁচে থাকবে যতদিন বেঁচে থাকবে তার টিম বেঁচে থাকবে টিম হবে সারাটা জীবন আপনার জন্য দোয়া করবে যেমন আমাকে যে নিয়ে আসছে আমাদের গ্যাস ভাই আমি কিন্তু আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আমি এই জন্য আপনাদেরকে বললাম লাভ ইউ অফলাইন আই লাভ ইউ অফলাইন আমি অফলাইন কে কখনোই বলতে পারবো না আমি সারা জীবন তার জন্য দোয়া করব তার জন্য আমার এই রুটি রাস্তা তৈরি হয়েছে তেমনই কিছু ব্যক্তিকে তৈরি করেন আপনার ভালোবাসা আর দোয়ার বরকতের অভাব হবে না তাই ডিএক্সএন হলো এমন একটা কোম্পানি যে অন্যের কাজে ব্যাহত করা এবং অন্যের কে লাভবান করার মাধ্যমে নিজের ক্যারিয়ার তৈরি করা এটা ইসলামীতে হান্ড্রেড পার্সেন্ট ইসলামী শরিয়াতে এটা একটা উত্তম কাজ আলহামদুলিল্লাহ রাসুল সাল্লাহ বলেছেন যে অন্যের কল্যাণে যে কাজ করে সেটা সর্বোচ্চ উত্তম কাজ তো ডিএক্সন এর সাথে আজকে আমরা জয়েন হয়ে এবং এটার সাথে কাজ করতে পেরে নিজেকে আমি অনেক আসলে গর্বিত এবং প্রাউড ফিল মনে করি পৃথিবী যে যেখান থেকে আজকের মিটিং সম্পৃক্ত হয়েছেন আজ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কারণ সময় মাত্র আমরা এক সেশনে শেষ করে ফেলবো আর মাত্র সর্বোচ্চ তিন মিনিট আছে তো বিশেষ করে হলো যে অন্তত ডিএক্স এর মাদার প্রোডাক্ট আপনার পরিবার আপনার বাচ্চা কাছে আপনার স্ত্রীকে আপনি নিজেই ইউজ করবেন মাদার প্রোডাক্ট যেমন ব্ল্যাক কফি তারপরে হলো আপনাদের আমাদের মাশরুম পাউডার স্পেরেলিনা রেলিনা লাইন্স্যান ট্যাবলেট পেন পাউডার মরেঞ্জি জুস এগুলো হলো ফুড সাপ্লিমেন্ট এই ফুড সাপ্লিমেন্ট আপনার বডিটাকে কি করবে রিজেনারেট করবে কারণ সুস্থতা ভেরি ইম্পর্টেন্ট আপনি তেল মাথা চুল পড়ে গেছে চুল চুল না থাকলেও সমস্যা নাই কিন্তু আপনার শরীর বেঁচে থাকা সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে ভাই আর যে বেশি ফুড সাপ্লিমেন্ট নিয়ে কাজ করবে তার বিজনেস কিন্তু ডেভেলপ হবে আগাইতে পারবেন এখান থেকে একটা সাবান করে একজনকে ইউজ করাবেন আলহামদুলিল্লাহ ওকে মানুষের প্রয়োজন আপনি কনভার্ট করে সেল করলেন কিন্তু যখন আপনার স্বাস্থ্য এবং সুস্থতার একটা মেসেজ দিবেন ওই ব্যক্তি সুস্থ হবে দেখবেন আপনার বিজনেসটা ডেভেলপ হবে এবং ওই ব্যক্তিটা আপনার না চাইলেও শেয়ার করবে অন্যকে শেয়ার করবে আল্লাহ তালা সবাইকে সঠিক বুঝদান করুন এবং পরবর্তীতে আমি অবশ্যই কসমেটিক এবং স্কিন কেয়ার নিয়ে কথা বলবো দেখা হবে নেক্সট কোনো মিটিংয়ে ভালো থাকবে সুস্থ থাকেন থাকবেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ এবং নেখায় দান করুন এবং প্রত্যেকের পারিবারিক প্রশান্তি কামনা করছি সবাই ভালো থাকবেন শুভরাত্রি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহেদ